হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে কিভাবে ঝটপট চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন। আর এই চিকেন ফ্রাইটা একদিন তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বেশ কিছুদিন। চাইলে কিন্তু বাচ্চার টিফিন অথবা বিকেলের নাস্তা ঝটপট মেহমানদারিতে এই চিকেন ফ্রাইটি তৈরি করে নিতে পারেন। তো চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে মুরগির বোনলেস পিস নিয়েছি, এটা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। যেহেতু সয়া সসের মধ্যে লবণ দেওয়া থাকে তাই লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, কারণ আমি ফ্রাইটাকে একটু ঝাল করব তার জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কমিয়েও দিতে পারেন। আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটার মধ্যে জিরা থেকে শুরু করে গোলমরিচ সবই ছিল, তাই এক্সট্রা করে আমি কোনো মশলা ব্যবহার করব না। আর এই গরম মশলার রেসিপিটা চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিলাম টমেটো সস। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মেখে নিব। উল্টে পাল্টে খুব ভালোভাবে মশলার সাথে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে করে মশলাটা মুরগির মাংসের মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। মশলার সাথে মুরগির মাংসটা মেখে নেওয়া হয়ে গেলে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মিক্সড হার্ব, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন। এবার সব শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে যে মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মুরগির মাংসগুলোকে একটা একটা করে ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। খুব ভালোভাবে একটু চেপে চেপে কোট করে নিতে হবে। কোট করে নেওয়া হয়ে গেলে আমি আরও একটি বাটিতে সামান্য পরিমাণে পানি নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে যে মুরগির মাংসটা কোট করে রেখেছিলাম সেটা পানির মধ্যে ডুবিয়ে দিব। এবার আরও একটি মুরগির মাংস ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিব। কোট করে নেওয়ার পরে অতিরিক্ত যে ময়দাটা থাকবে সে ময়দাটাকে খুব ভালোভাবে একটু ঝেড়ে ফেলে দিব। অতিরিক্ত ময়দাটাকে ঝেড়ে আবারও পানির মধ্যে খুব ভালোভাবে একটু ডুবিয়ে নিচ্ছি। আর যে মাংসটা প্রথমে পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেটাকে পানি থেকে তুলে আবারও ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নিব। আমি এখানে দুইটা হাতে ব্যবহার করছি। ভিজে হাতে যদি ময়দার মধ্যে কোট করতে যান তাহলে কিন্তু কোট ভালো হবে না, মাংস থেকে ময়দাটা উঠে আসবে। তাই চেষ্টা করবেন অন্য হাত ব্যবহার করার।
মুরগির মাংসটা কোট করে নেওয়া হয়ে গিয়েছে, আর অতিরিক্ত যে ময়দাটা থাকবে সে ময়দাটাকে ছেড়ে ফেলে দিব, তা নাহলে কিন্তু ভাজার সময় তেলটা তাড়াতাড়ি পুড়ে যাবে। কোট করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো মুরগির পিস কোট করে নিব। আর কত সুন্দরভাবে কোট করে নিয়েছি সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। সবগুলো বোনলেস পিস কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে চাইলে আপনারা এটাকে ফ্রোজেন করতে পারেন। ঝটপট বাচ্চার টিফিন অথবা মেহমানদারিতে ভেজে দিতে পারবেন। চিকেন ফ্রাইটা ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর অবশ্যই তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হতে হবে, তাহলে ময়দার যে লেয়ারের ভাঁজটা পড়েছে সেই ভাঁজটা কিন্তু বোঝা যাবে না। তাই অবশ্যই চুলায় ফ্রাইগুলো দেওয়ার আগে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। চিকেন ফ্রাইগুলো দিয়ে একটা সাইড কালার আসলে উল্টে দুইটা সাইড কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর এই কাজটা কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেই করতে হবে, তাহলে ময়দার যে লেয়ারগুলো উঠবে সেই লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দুইটা সাইড যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, এবার অতিরিক্ত তেলটাকে ঝরিয়ে চিকেন ফ্রাইগুলোকে তুলে নিব। আর এই ফ্রাইটা ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, 10 থেকে 12 মিনিটের মধ্যে ভেজে নিলে কিন্তু দেখবেন মাংসটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আমার আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের চিকেন ফ্রাইটা আমি একটু টমেটো সস ও মেয়োনিজের সাথে সার্ভ করেছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।